সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না। হাওড়া জেলার বীরশিবপুর এলাকার বিরামপুর গ্রামের নূর ইসলাম তার চার একর জলাশয়ে মাছ চাষ করেছেন, কিন্তু এই শীতে মাছের গায়ে লাল দাগ দেখা গেছে এবং মাছের গ্রোথ হয়নি। এই অবস্থায় তিনি জে সি বায়োটেক কোম্পানির রিগেন, ভিটাকেয়ার, জেনোভিট পুকুরে ব্যবহার করেছেন। এই প্রোডাক্ট ব্যবহার করার পর তার মাছের কী পরিবর্তন হয়েছে সেটা তার মুখেই শুনে নিন।
প্রথমে আমার যে মাছটা ছিল এই ভিটাকেয়ার বা রিগেন ব্যবহারের পর মাছের গ্রোথটা অনেকটা বেশি হয়েছে এবং বৃদ্ধিটাও বেশি হয়েছে। মাছের ছোটো মোটো কিছু সমস্যা ছিল, সমস্যাগুলো মিটে গেছে।
তাহলে শুনলেন, ক্যালসিয়াম পাউডার রিগেন, ভিটামিন হিসেবে ভিটাকেয়ার এবং পুষ্টি বাড়াতে ম্যাক্রোনিউট্রিয়েন্ট জেনোভিট ব্যবহার করলে মাছের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বেড়ে যায়, মাছ রোগমুক্ত, সুস্থ, স্বাভাবিক হয় এবং ওজনও দ্রুত বৃদ্ধি পায়। ফলে যিনি মাছ চাষ করেন তার আত্মবিশ্বাস যথেষ্টভাবেই বেড়ে যায়। সেই জন্য নূর ইসলাম বললেন,
হ্যাঁ, তাতে করে আমি মানে আত্মবিশ্বাসী যে এর বৃদ্ধি আমি আগামী দিনে আরও বেশি পাবো।
আপনারাও যদি এই পদ্ধতিতে মাছ চাষ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন।